আজকে চলে এসেছি আমি বাসন্তী পুজোর মেলায়। তো দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে বাসন্তী পুজো। হ্যাঁ, এই পুজোটার জন্য না এক বছর ধরে অপেক্ষা করে থাকি যে কবে আসবে আর কবে আমরা একটু যাবো, মজা করবো, ঠিক আছে? তো হ্যালো my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আশা করবো আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো চলো আর কি, এবার যাওয়া যাক আস্তে আস্তে প্যান্ডেলের কাছে। তো ঠাকুর দর্শন তো তোমাদের অবশ্যই করাবো। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তোমরাও চলো আমার সাথে, তাহলে বুঝতে পারবে। আর এখানে এত ভিড় হয় না, প্রত্যেকটা মানুষ কত রাত পর্যন্ত যে থাকে, আমার এত ভালো লাগে। মানে এই কটা দিন, এই পাঁচটা দিন যেন অনেক কীভাবে কেটে যায় বুঝতে পারি না। আর এটা একটা বড় একটা মাঠ, বুঝতে পারলে? এই মাঠের মধ্যে প্রচুর মেলা বসে আর মানুষজনের ভিড় তো দেখতেই পাচ্ছ। আজকে তো অষ্টমী, অষ্টমীর দিন এসেছিলাম। তো দেখো অষ্টমী, নবমী, দশমী তিনটে তিনটে দিনের ভিডিওই এক আমার এই ভিডিওতে আছে। তো দেখো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, আর মানুষের ভিড়টা জাস্ট ফলো করো, ঠিক আছে? আজকে অষ্টমী, নবমীর দিনও দেখাবো, দশমীর দিনও দেখাবো, সঙ্গে থাকো, ঠিক আছে? তো চলো দেখো ঠাকুরের ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে। মাকে দর্শন করার পর তো মানে আরও ভীষণ ভালো লাগছে আর কি। ভিডিওটা একটু বড় হয়েছে, তবে আর কি তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে, তাই না? তার জন্য যতই বড় হয়ে যাক না কেন ভিডিওটা আমি করেছি আর কি। আর তো আমি আশা করব তোমরাও ভিডিওটা পুরোটা দেখবে। আর যা কিছু করেছি, যা যা দেখিয়েছি সব, মানে যা যা হয়েছে ওখানে সব কিছুই শেয়ার করেছি। এই দেখো আমি আর আমার বান্ধবী গেছিলাম, তো আমরা দুজন মিলেই গেছিলাম আজকে অষ্টমীর দিন। আর আমরা একটু ঘোরাঘুরি করে অনেকটা রাত করে বাড়ি ফিরেছিলাম সেদিনকে। দেখো আমরা একটু দোকানে একটু ঘোরাঘুরি করি আর কি, তোমরা আমাদের সঙ্গে দেখতে থাকো। এই যে এই এটা একটা কাপের দোকান, তো এখান থেকে আমি আমি আর আমার বান্ধবী মিলে কাপ নিয়েছিলাম, একটা টিয়া পাখি নিয়েছিলাম আমাদের মিঠির জন্য, ঠিক আছে? তো কোন কাপটা নিয়েছিলাম আমি দেখো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আমার আর পরে আর দেখানো হয়নি বাড়িতে এসে, ঠিক আছে? তো চলো দেখো এখন আমরা একটু বসে আছি, কি করব বসে বসে। আর এখানে বসে থাকতে এত ভালো লাগে না, গরম কিছু মনে হয় না। বাড়িতে এত গরম, বাট এখানে এতটা এখানে এতটাও গরম নেই, এত ভালো লাগে চারপাশটা। মানে দেখছো মানুষের ভিড় দেখো, অনেকটাই রাত তখন, তাও ভিড়, আটটা সাড়ে আটটা বাজবে হয়তো। আর এটা হচ্ছে নেক্সট দিন, নেক্সট দিন হচ্ছে নবমীর দিন। আর এটা আমার নবমীর লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এখানে আমরা সবাই গেছিলাম, নবমীর দিনকে বেশি মজা হয়েছিল কারণ এখানে আমরা সবাই ছিলাম। দেখো সবাইকেই আমি দেখাবো আস্তে আস্তে। আর আমরা কি কি করেছি, এখানে বাজি ফেটেছে বা বাজি ফাটানো হয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। এই দেখো বাজি ফাটানো শুরু হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? আর সেদিনকে প্রচণ্ড মেঘ করেছিল, আমরা তো ভাবলাম যেতেই পারবো না, বিদ্যুৎ চমকাচ্ছে, একটু ভালো করে ভিডিওটা খেয়াল করবে, বিদ্যুৎ চমকাচ্ছে, তবুও আমরা গেছি।
একটা দিন মিস হওয়া মানে আমার কাছে মনে হয় অনেক কিছু হয়ে যাওয়া, ঠিক আছে? তো যেতেই হবে। বৃষ্টি, হাজার বৃষ্টি আসলো, বৃষ্টিও পড়ছিল চিপচিপ করে অল্প অল্প, না পড়ার মতো, তবুও গেছি, ভয় পাইনি। তো যদি বৃষ্টি পুরোপুরি ঝমঝম করে লেগে যেত তাহলে হয়তো যেতে পারতাম না, কিন্তু বৃষ্টিটা হয়নি, মেঘ ডাকছিল, হাওয়া দিচ্ছিল, প্রথমে ঝড় উঠেছিল, ভেবেছিলাম যেতেই পারবো না। তো যাই হোক, মানে মা বাসন্তী পুজোর মানে কি বলবো, মা সহায় ছিল, যার জন্য আবার আবারও যেতে পেরেছিলাম। আর বাজি ফোটানো হয়েছে দেখো, আর যেহেতু মেঘ করেছিল বলে একটু তাড়াতাড়ি বাজি মানে বাজি ফাটিয়ে দিয়েছে। তো এত ভালো লাগছে দেখো। জাস্ট এবার এই বাজিটা মানে এই বাজিটা আমার এই জায়গাটা আমার এত ভালো লাগে না কি বলবো। আর দেখো আকাশের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, এটা আমার হেভি লাগে। তো আমি তো দেখেছিলাম, হ্যাঁ, তো তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো আরও অনেক কিছু শেয়ার করেছি, তোমরা শুধু দেখতে থাকো বাট ভিডিওটার সঙ্গে থাকো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। প্রায় রাত এখন অনেক বাজে, তাও এগারোটা সাড়ে এগারোটা নাগাদ হবে। তো দেখো আমরা এখনও আছি ওখানে, আর এখনও বাজি ফেটেই যাচ্ছে। অনেকগুলো বাজি ফাটানো হয়েছিল। প্রথম যেটা দেখালাম ওই রকম বাজি আরও দুটো ফাটানো হয়েছিল, ঠিক আছে? তো আমরা এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু মজা করছিলাম সবার সঙ্গে, সবাই একটু ছবি টবি তোলা হলো। আর জাস্ট দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে এত মানে বিদ্যুৎ চমকাচ্ছে না, মানে যখন বিদ্যুৎ চমকাচ্ছে পুরো আলো হয়ে যাচ্ছে, তখন বেশ ভয় লাগছে। ফাঁকা মাঠ ধরো, আর বিদ্যুৎ চমকালে তো পুরো আলো হয়ে যাচ্ছে যখন না, তখন মানে কেমন একটা লাগছে, মানে কেমনই একটা ফিল হচ্ছে আর কি। তো যাই হোক, ভয় কাটিয়ে তবুও আমাকে যেতেই হবে, কারণ আবার হবে এক বছর পর, ঠিক আছে? এই আনন্দটা আবার এক বছর পর করতে পারবো, তার থেকে বরং বৃষ্টি হোক ঝড় হোক আমাকে যেতেই হবে, আমি এইটুকু মানে ভেবে রেখেছিলাম। তো দেখো আবারও বাজি ফাটানো হচ্ছে। তো এইভাবে তো আরও অনেকগুলো বাজি ফেটেছিল, আগেই বললাম। আর ওই দিকে বসেছিল নাগরদোল্লা, তারপরে আরও বাচ্চাদের ওই যে কি লাফায় না, ওইগুলোকে কি বলে আমি জানি না, তো ওগুলোও বসেছিল। তো ওইদিকে আর যাওয়া হয়নি। মানে তোমাদেরকে যে ঘুরে ঘুরে দোকানগুলো দেখাবো, আমরা আনন্দ করতে ব্যস্ত যে দোকানগুলো একটু দেখাবো, দেখিয়েছি অল্প অল্প বিস্তর দেখিয়েছি, বেশি দেখাতে পারিনি। তবে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আর এটা দেখো, জাস্ট দেখো বাজিটা এত ভালো লাগছিল সামনের থেকে, ফোনে হয়তো ভালো অতটা আসছে না। তো বন্ধুরা, নবমীর রাত এখানেই শেষ হলো, আর শুরু হলো দশমী। দেখো দশমীর লুকটা আবারও দেখিয়ে দিলাম, প্রথমেই এসে দশমীর লুকটা দেখিয়ে দিলাম। তো আজকেই লাস্ট দিন, একটু মনে মনে খারাপ লাগছে যে কালকে থেকে আর আসতে পারবো না, তো কি করব, আবারও একটা বছর পর আসতে হবে। তো যাই হোক, খারাপ লাগা নিয়েই দশমীর দিন চলে এসেছি আবারও মণ্ডপে। তো এইভাবেই আমাদের দিনগুলো কাটছে আর কি। আর তার মধ্যে তো খাওয়া দাওয়া আছেই, খাওয়া দাওয়া করছি, সেগুলো হয়তো ক্যামেরা বন্দি করতে পারিনি আর কি। এই দেখো, আর এখানে হচ্ছিলো অর্কেস্ট্রা ফাংশান হচ্ছিলো আজকে, আর দারুণ দারুণ গান হচ্ছিলো। আর সেদিনকে তো আমরা অনেক রাত করে বাড়ি এসেছি, যেহেতু শেষের দিন তো একটু তো রাত হবেই। আমাদের বাড়ি ফিরতে ফিরতে সেদিনকে ঠিক সাড়ে বারোটা বেজে গেছিলো। তো কোনো ব্যাপার না, তো আজকেই তো লাস্ট, কালকে থেকে তো আর আসছি না, তো লাস্টের দিন একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই, তাই না? তো আমরা তো এইভাবেই এনজয় করছিলাম, বসে বসে গান শুনছিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার পাশে থেকো। চলো টাটা।